মনোনয়ন কাদের দেবে? শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য গুণাবলীর গুণে জেনে গুণী তাকেই তোমরা দেবে, যাতে করে সোনারগাঁ বিনির্মাণে একটা বলিষ্ঠ ভূমিকা রাখে। আমরা কিন্তু অবহেলিত আজকে থেকে নয়, বহুকাল থেকে। 54 বছরের ইতিহাসেও আমরা কিন্তু ঐতিহ্যবাহী সোনারগাঁকে সোনারগাঁর আদলে সাজাতে পারিনি। আজকে সময় এসছে, যোগ্য প্রার্থী আপনারা মনোনীত করে সংসদে পাঠান। উনি আবার সংসদে গিয়ে সোচ্চার হবেন, বলবেন ঐতিহ্যবাহী সোনারগাঁয়ের ইতিহাস। আমরা সেই ধরনের একজন প্রার্থী আমিও আপনাদের কাছে আমাকে উপস্থাপন করছি। এই 4, 5, 6 জনের মধ্যে আপনারা যাকে খুশি মনোনয়ন দেন, যাকে খুশি মনে করেন যে যোগ্যতা আছে এবং যোগ্যতা অনুযায়ী কাজ করতে পারবে, তাদেরকেই আপনি তাদের পক্ষে কাজ করবেন।
আপেল সাহেব এগিয়ে চলুন।